আসসালামু আলাইকুম। দেখেন, আমি আজ গরুর তেল দিয়ে খিচুড়ি রান্না করব। এখন পেঁয়াজ রসুন কেটে নিতেছি। সবগুলো পেঁয়াজ রসুন আমি কেটে নেব। হাত দেখা যাচ্ছে আমার একটা ছোট্ট সোনার টুকরা। এই দেখেন আমার বাবু বসে আছে, আমি পেঁয়াজ রসুন কাটতেছি, ও বসে দেখতেছে। এই দেখেন আমার পেঁয়াজ রসুন কাটা শেষ, মরিচ এখন আমি ধুয়ে এনেছি। এখন আমি পেঁয়াজ রসুন মরিচ কাটা দিয়ে এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। খিচুড়িতে আবার লবণ সব কিছু চরক না হলে স্বাদ হবে না। আজ খিচুড়ি রান্না করব ডাউল দিয়ে, চাউল দিয়ে আমি ধুয়ে দিয়েছি, ডাউল দেওয়াটা দেখাইনি। এখন আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। গরুর তেল দিয়ে রান্না করব। গরুর তেলটা আমি এখনই দেব না, খিচুড়ি বলক আসলে দিয়ে দেব। এখন ভালো করে সব কিছু দিয়ে মাখিয়ে নিতেছি। এখন পানি দিয়ে দেব। 3 গ্লাস চাউল দিয়েছি, 6 গ্লাস পানি আমি মেপে রেখেছিলাম জগে, দিয়ে দিলাম।
হাতের কটটা মেপে নিতে আগেকার মানুষ, আমি সেরকম করেই দিয়ে দিলাম। এখন আমি রাইস কুকারে বসিয়ে দেব। এই যে বসিয়ে দিলাম রাইস কুকারে। ঢাকনাটা দেব না আমি, বলক আসে উতলিয়ে পড়বে। এখন আমি আমার বাবুর খাওয়াচ্ছিলাম, তাই আমার মা খিচুড়িটা নাড়া দিয়ে দিয়েছে। এই দেখেন, এখন আবার উল্টিয়ে দেখব খিচুড়িটা। খিচুড়িটা দেখেন দেখতে কি কালার হয়েছে, সুন্দর হয়েছে। গরুর তেলটা দিয়া দেখাই নাই। দেখেন খিচুড়ি, যে খিচুড়িটা খেতে যা হয়েছে।